সচেতনতা বার্তা দিতে ট্রাফিক পুলিশের সাথে পথে নামল বৃহন্নলা। আসানসোল দুর্গাপুর কমিশনারেট দুর্গাপুর মুচিপাড়া ট্রাফিক পুলিশের ভারপ্রাপ্ত ওসি সতীনাথ শীলের নেতৃত্বে বুধবার পথ চলতি সাধারণ মানুষ এবং গাড়ি চালকদের অভিনব পন্থায় সতর্ক বার্তা এবং সচেতনতা বৃদ্ধির জন্য বৃহন্নলাদের সহযোগিতায় পথে নামলেন তারা। সচরাচর আমরা তাদের বিভিন্ন খুশির অনুষ্ঠানে দেখে থাকি, যেমন নবজাতক শিশুর জন্ম হলে তারা বাড়িতে এসে নাচ গান করেন ও বিয়ে বাড়ির খুশির অনুষ্ঠানেও তাদের দেখা যায়। আজ তাদের দেখা গেল বড়দিনে আসানসোল দুর্গাপুর কমিশনারেট দুর্গাপুর মুচিপাড়া ট্রাফিক পুলিশের হাতে হাত মিলিয়ে সচেতন বার্তা দিতে। উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর commissioner DC traffic VG Satish Pasumarthi, IPS DI 4 Santosh Bhagat, OC Muchipara traffic guard Satish Nath Sil, সঙ্গে ছিলেন মুচিপাড়া ট্রাফিকের আধিকারিক। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
25শে ডিসেম্বর 2024 সালে আমরা ট্রাফিক পুলিশের সাথে সম্মিলিত হয়ে দুর্গাপুরে আমরা এসে খুব এনজয় করলাম এবং তার সাথে সাথে সবাইকে অ্যাওয়ারনেস করলাম। কেন সবাই দেখেছে যে বৃহন্নলা যারা রয়েছে ট্রাফিক সিগন্যালগুলোতে টোল ট্যাক্সে বা ট্রেনে বাসে টাকা তোলে, কিন্তু তারাও যে একটা অ্যাওয়ারনেস করতে পারে, সমাজে সচেতন করতে পারে, সেটাই হয়তো অনেকে জানে না। ট্রাফিক পুলিশরা দিনরাত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে সমস্ত মানুষদের সুরক্ষিত করার জন্য, ওনাদের হেলমেট পরার জন্য এবং সিট বেল্ট লাগানোর জন্য, গাড়ির পেপারগুলো যাতে ঠিক রাখে, সব কিছু বলার জন্য ওনারা বলে থাকে, কিন্তু ওনারা তাতে অনেকে গুরুত্ব দেয় না। খুশির দিনগুলোতে কি করে ম্যাক্সিমাম মানুষরা কি করে, নেশা অবস্থায় রাত ভিত্তিক গাড়ি চালায়, মদ্যপান হিসেবে এমন স্পিডে গাড়ি চালায়, ট্রাফিক সিগন্যালগুলো মানে না, নিজেরা সিট বেল্ট লাগায় না, নিজেরা হেলমেট পরে না, তার জন্য বিভিন্নভাবে দুর্ঘটনা হয় এবং ওনাদের যে দুর্ঘটনা হয় তাদের জন্য তাদের ফ্যামিলি মেম্বারদের অনেক রকমই প্রবলেম হয়। তার জন্য আমরা সেটাই আজকের দিনটাই এসে ওনাদের আন্দোলন করলাম এবং অ্যাওয়ারনেস করলাম, জানালাম, গোলাপ ফুল দিয়ে ওনাদের সম্বোধন করলাম এবং খুশির দিনে ওনাদেরকে এই বার্তা দিলাম যে আপনারা নিজেরা সুরক্ষিত থাকবেন, হেলমেট পরবেন, নিজেরা বাঁচবেন এবং সবাইকে বাঁচার সুযোগ করে দেবেন। আপনাদের সমস্ত ফ্যামিলি মেম্বার তাতে খুশি থাকবেন, আপনার সুরক্ষিত দেবেন।
আপনার নাম?
নাইনা বেরা। নমস্কার।
নয়না বেরা।
বেরা।
আজকে আমরা 25শে ডিসেম্বর বড়দিনে সবার প্রথমে বার্তা দিলাম যে 2025 সালের অনেক অনেক শুভকামনা থাকলো সবাই, সব সাধারণ মানুষকে। আর অনেক লোকেই আছে যারা ট্রাভেল করে রাস্তার মধ্যে, যারা বাইক স্কুটি চালায়, যারা হেলমেট পরে না, যাদের গাড়ির লাইসেন্স থাকে না, কাগজপত্র নিয়ে বেরায় না, তাদেরকে বললাম যে আপনারা হেলমেট পরে বেরাবেন, কারণ আপনাদের সুরক্ষা আপনাদের কাছেই। আর অনেক যারা গাড়ি নিয়ে বেরায় অনেকে যারা, তারা সিট বেল্ট লাগায় না নিজের আয়েশ ফুর্তির জন্য, তাদেরকেও সতর্ক করলাম যে আপনারা আগে থেকে সিট বেল্ট লাগিয়ে চলবেন, কারণ এক সেকেন্ড মানুষের জীবনটা হচ্ছে এক সেকেন্ডের, এক সেকেন্ডের মধ্যে হচ্ছে মানুষের দুনিয়াটাই বদলে যেতে পারে। তো সেই এক সেকেন্ডটা যাতে না আসে তার জন্য আগে থেকে আমরা মানুষকে সতর্ক করলাম যে আপনারা এই জিনিসটা, আপনারা যেগুলো আমরা সতর্ক দিলাম, বার্তা দিলাম, রোজ তো দেখা যায় বৃহন্নলাদের অনেক অনেক জায়গাতে, বাট আজকে আমরা ট্রাফিক পুলিশদের সাথে হাতে হাত মিলিয়ে আমরা এই সাধারণ মানুষকেই বার্তাটা দিলাম। আমাদেরও খুব ভালো লাগছে। আর ট্রাফিক পুলিশরা তো রোজ বলে, ট্রাফিক পুলিশদের কথা অনেকে হয়তো শোনে না, ইগনোর করে, বাট আমাদের কথা হয়তো অনেকে ইগনোর নাও করতে পারে। এটা নিয়ে আমরা প্রাউড করছি। আর আগে থেকে আমাদের বলা থাকলো যে সবাই হেলমেট পরে চলবেন, সবাইকে বড়দিনের উৎসবে গোলাপ দিলাম, চকলেট দিলাম, কেক খাওয়ালাম, সবার সঙ্গে খুব মজা করলাম। আর এখানে অনেকেই ট্রাফিক পুলিশরা আছে, তাদের সঙ্গে খুব আমরা এনজয় করলাম। আর 2025 সালের জন্য সবাইকে হার্দিক হার্দিক শুভকামনা, আর wish you merry Christmas. Thank you so much. আমার নাম পলক প্রামাণিক।
আমাদের আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট থেকে ট্রাফিক সম্পর্কিত যে সচেতনতা, সেটা আমরা বিভিন্ন সময়ে পালন করে আসছি। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে প্রত্যেকটা মানুষের ট্রাফিক সংক্রান্ত যে নিরাপত্তা, সেই সংক্রান্ত নিরাপত্তা মানুষের কাছে সেই বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমরা সর্বস্তরে কাজ করি। আজকে আমাদের এখানটাতে আমাদের কিন্নর সমাজ থেকে এনারা এসছেন আমাদের কাছে এবং আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে প্রত্যেকটা মানুষকে যেভাবে এনারা সচেতন করছেন, সেটা একটা খুব ভালো দিক আমাদের। আমরা সকল মানুষকে আবেদন জানাই আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগ থেকে যে আপনারা হেলমেট পরুন এবং গাড়ি চালানোর সময় সিট বেল্ট ব্যবহার করুন এবং যে ট্রাফিক সেফটি আছে সেগুলোকে আপনারা মেনে চলুন। তাতে আপনার পরিবারের যারা আপনার অপেক্ষায় বসে আছে তাদের যেন মুখে হাসিটা ফুটে থাকে। এরপরে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যেটা আমি বলতে চাইছি, সেটা হচ্ছে যাত্রী সাথী অ্যাপ। আমাদের আজকের দিনে আমরা সবসময় যেটা বলছি সুরক্ষার ব্যাপার, সেই সুরক্ষার জন্য যাত্রী সাথী অ্যাপ খুবই সুরক্ষিত এবং এটা পুলিশ, যেটা আসানসোল দুর্গাপুর পুলিশ আছে, সেই পুলিশ কমিশনারেটের আমাদের যে ট্রাফিক বিভাগ আছে সেখান থেকে আমাদের এটা মনিটরিং এবং ডাইরেক্ট সুপারভিশন আছে। আপনারা এই অ্যাপ ব্যবহার করুন এবং যে সমস্ত বাজারে অ্যাপ আছে এবং যে সমস্ত পরিবহনের ব্যবস্থা আছে, আমরা তার থেকেও বেটার সার্ভিস দেব। আমরা কাস্টমার বা আমাদের যারা রাইডার আছে তাদের যে স্বার্থ সেটা আমরা 100% দেখছি এবং আমরা যারা রাইডার্স আছে এবং যারা বোর্ডার আছে উভয়েরই ফিডব্যাক আমরা নিচ্ছি এবং আগামী দিনে এটা বৃহত্তর পর্যায়ে আমরা প্রচার করতে চাইছি। এবং আপামর জনসাধারণ যারা আছেন, যারা বিশেষত স্টুডেন্ট এবং যারা সিঙ্গেল স্টেশনে বা বাস স্ট্যান্ডে কোথাও আছেন তার ডেস্টিনেশনে যাবেন, আমি একবার তাদের অনুরোধ করব আপনারা এই অ্যাপের মাধ্যমে আসুন এবং আপনাদের ডেস্টিনেশনে যান, গিয়ে যদি আপনার সেখানটাতে ভালো লাগে সেই ফিডব্যাক আপনার ফেসবুক যে পেজ আছে সেখান থেকে আপনি শেয়ার করুন এবং আপনার যারা ছাত্র সমাজের বন্ধু বান্ধব ভাই আছে তাদেরকে আপনারা এনকারেজ করুন যাতে তারা এই অ্যাপটাকে ব্যবহার করে এবং এটা সরকারের যে একটা প্রচেষ্টা, পশ্চিমবঙ্গ সরকারের যে যাত্রী সাথী অ্যাপ, সেটাকে সবারই ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আবেদন রাখলাম। আমার নাম সন্তোষ ভকত, আমি এখানটাতে TI 4 হিসাবে যোগদান করেছি আসানসোল দুর্গাপুর ট্রাফিক বিভাগ।
আপনারা বিনা হেলমেটে রাস্তার মধ্যে ট্রাভেল করবেন না, গাড়ির কাগজপত্র ঠিক রাখবেন। আর আপনাদের সুরক্ষার জন্য ট্রাফিক পুলিশ নিজের খাওয়া পানি মানে ঘুম টুম সবকিছু ছেড়ে কিন্তু আপনাদের সুরক্ষার জন্য কিন্তু ট্রাফিক পুলিশরা রাস্তায় এত মেহনত করে। তো আপনাদের সেফটি আপনাদের কাছে, আপনাদেরকে একটু ভাবতে হবে যে সামনেওয়ালা ট্রাফিক পুলিশ যখন আমাদের জন্য এত ভাবছে, তো আমাদেরকেও নিজেকে একটু সুরক্ষিত থাকতে হবে, সতর্কিত থাকতে হবে। তার জন্য আপনারা সবসময় হেলমেট পরে চলবেন, গাড়ির লাইসেন্স, গাড়ির কাগজ সবসময় রাখবেন। আমরা এই বড়দিনে ব্যাস ট্রাফিক পুলিশের থেকে আপনাদেরকে বার্তাটা শেয়ার করছি। আর এখন একটা
দাদা, রাজ্য সরকার থেকে একটা যাত্রী সাথী অ্যাপস চালু করেছে, ওই অ্যাপসটা আপনারা সবাই ডাউনলোড করবেন। যেমন ওলা, উবের, র্যাপিডোর মাধ্যমে আপনারা ভালো থাকবেন আপনি।
2025 সালের অনেক অনেক শুভকামনা থাকলো।
এই আপনি অ্যাপস
আপনারা হেলমেট পরছেন না কেন? কারণ আপনাদের সেফটি আপনাদের কাছে। আপনারা হেলমেট না পরলে বাই চান্স আপনার হয়তো কোনো দুর্ঘটনা হয়ে যায়, এর জন্য দায়টা আপনার ফ্যামিলিরা হবে, আপনার ফ্যামিলিতে ফেস করতে হবে।
না ওদিকটা যাও। বড়দিনের আপনাকে শুভেচ্ছা থাকবে। আপনি হেলমেট পরবেন কেন?
তো আপনারা হেলমেট পরে, আপনারা একটু হেলমেট পরে চলুন রাস্তায়, কারণ নিজের জীবনে নিজের সুরক্ষা নিজের কাছে।
আপনার অপেক্ষিত আপনার ফ্যামিলি মেম্বার রয়েছে, আপনার যদি কিছু হয় আপনার ফ্যামিলি মেম্বাররা কারণে তাদের অসুবিধা হবে, তার জন্য ট্রাফিক পুলিশরা আপনাদের সবসময় অ্যাওয়ারনেস করে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আপনাদের সুরক্ষিত করা।
আর এখন একটা রাজ্য সরকার একটা অ্যাপ ইয়ে করেছে, যাত্রী সাথী অ্যাপ। কারণ আপনাদের বাড়িতে কোনো মহিলা হতে পারে, আপনার বোন ইয়া বউ ইয়া মা, কোনোদিন রাস্তার মধ্যে হয়তো কোনো বিপদে পড়ে গেল।
এইটুকু আপনাকে রিকোয়েস্ট রাখলাম যে আপনারা হেলমেট পরবেন, গাড়ির পেপারপত্র কেন সবসময় আপনারা জানেন আমাদের গ্রামীণ যারা মেম্বার রয়েছে সবসময় বাচ্চা লাগাতে বা গ্রামের আদার্স কাজগুলোতে যায়, কিন্তু তারাও অ্যাওয়ারনেস প্রোগ্রামে সমস্ত ট্রাফিক পুলিশদের সঙ্গে মিলিত হয়ে এসেছে।
কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে এমন দেখা যায় যে রাত 1টার পরে 2টোর পরে হয়তো কোনো এইসব ফাঁকা অঞ্চলে যে তোমার গাড়ি পাওয়া যায় না, টোটো পাওয়া যায় না। তো সেই সব জায়গা থেকে আপনার এই অ্যাপসটা সবার ফোনে ইজিলি প্লে স্টোর ইয়া গুগল অ্যাকাউন্টে 24।